ফেসবুকে আপনি একটি সেটিং অফ করে রাখেন। আপনি যদি ফেসবুকে একটি সেটিং অফ করে না রাখেন তাহলে কোনো সমস্যা আপনি পড়তে পারেন। তাই প্রথমে আপনার ফেসবুক অ্যাপসের উপরে আপনি ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পরে ডান সাইডে যে দুই নম্বর অপশনে অপশনে ক্লিক করবেন। এখানে একবারে নিচে দুই নম্বর যে অপশন নিচে এই অপশন আপনারা ক্লিক করবেন। এই দেখুন, এই অপশনটা যদি আপনারা চালু থাকে তাহলে অফ করে রাখবেন। তাই আজ এই পর্যন্ত। আমি ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।